দর্শক বন্ধুরা, বৃষ্টির দিনে ছাতা মাথায় মেয়ে আঁকার জন্য উপর দিকে বাঁকা করে এভাবে একটা লাইন নিয়ে কয়েকটা ভাঁজ ভাঁজ দিয়ে ছাতার যে ছিকগুলো থাকে সেই ছিকগুলো এঁকে দিতে হবে। এরপরে তার নিচেই সুন্দর করে মাথায় এবং মাথার চুল এঁকে দিতে হবে। ডান পাশে হাতের বাহু দিয়ে একটি হাত দিয়ে ছাতা ধরে আছে এরকম বোঝানোর জন্য এঁকে দিতে হবে। এরপরে হাতের সাথে একটি যে ঝুলন্ত ব্যাগ, সেই ব্যাগ এঁকে দিতে হবে। হ্যাঁ, এরপরে নিচে জামার লাইনটা পুরো দিয়ে জামার মাঝে একটু ডিজাইন করে দিয়ে নিচে দুটি পা এঁকে দিতে হবে। পায়ে সুন্দর করে জুতা পরিয়ে দিতে হবে। এরপরে জামার ভিতর আরও কিছু লাইন দিয়ে সুন্দর একটু ডিজাইন করে দিতে হবে। তারপর রং করে দিতে হবে, চুলে কালো রং করে দিতে হবে। এবং ছাতায় আমি আমার মতো রং করে দিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো যে কোনো রং ব্যবহার করতে পারো। তো হয়ে গেল সহজে ছাতা মাথায় মেয়ে আঁকা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। দর্শক বন্ধুরা, একটি লাভ চিহ্ন দিয়ে সহজে দুইটি রাজহাঁস আঁকার জন্য সুন্দর করে একটি লাভ চিহ্ন এঁকে নিয়ে লাভ চিহ্নের মাঝের উপরের অংশ থেকে এভাবে সুন্দর করে একটি ঠোঁট এবং মাথা দিয়ে গলার অংশ নামিয়ে নিয়ে আসতে হবে। দুপাশে ঠিক একই রকমভাবে এঁকে নিতে হবে। এরপরে পিঠের অংশ এবং লেজের অংশ দিয়ে কিছু ডানা দিয়ে দিতে হবে। ঠিক এপাশেও একই রকমভাবে পিঠের অংশ দিয়ে মাঝে ডানার অংশ দিয়ে পিছনের লেজ দিয়ে নিচে নামিয়ে দিতে হবে। এরপরে উপরের অংশে আমি একটু হালকা রং করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এরপর নিচের অংশে পানির লাইন দিয়ে দিতে হবে, রাজহাঁস পানিতে ভেসে আছে এটা বোঝানোর জন্য।
ছোটদের জন্য সহজে আর দিয়ে মানুষ আঁকার জন্য এভাবে একটি আর লিখে দিতে হবে। তার উপরের অংশে সুন্দর করে নাক, মুখ এবং চোখ এঁকে দিতে হবে। এরপর আর এর নিচের থেকে একটা লাইন নিয়ে জামার লাইন দিয়ে দিতে হবে। এরপর তার নিচেই সুন্দর করে পা এঁকে দিতে হবে, দুটি লাইন দিয়ে একটি পায়ে জুতা পরিয়ে দিতে হবে। পিছনেও ঠিক একই মাপে একটি পা এঁকে দিতে হবে এবং পায়ে জুতা পরিয়ে দিতে হবে। এরপরে দুটি লাইন নিয়ে একটি হাত এঁকে দিতে হবে, পকেটে হাত আছে সেরকম বোঝানোর জন্য। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। তো হয়ে গেল সহজে আর দিয়ে মানুষ আঁকা। তোমাদের কেমন লাগলো? 9 দিয়ে সহজে ময়ূর আঁকার জন্য প্রথমে একটি 9 লিখে নিতে হবে। তার সামনের অংশ থেকে এভাবে সুন্দর করে একটি ঠোঁট এঁকে দিয়ে চোখ দিয়ে দিতে হবে। এরপরে 9-এর নিচের অংশ থেকে এভাবে গলার লাইন এবং পেটের লাইন নিয়ে নিতে হবে। হ্যাঁ, একটি ডানা দিয়ে দিতে হবে। তারপরে এভাবে ঘুরিয়ে পেছনের অংশে ময়ূরের যে পেখম থাকে সে পেখমগুলো এঁকে দিতে হবে। ডানার অংশে কিছু লাইন দিয়ে দিতে হবে। এরপরে ময়ূরের পেখমে যে গোল গোল যে আবরণগুলো থাকে সেগুলো দিয়ে দিতে হবে। পেটের নিচে দুইটি পা এগিয়ে দিতে হবে সমান করে সুন্দর করে। এরপরে নিচে মাটির লাইন দিয়ে দিতে হবে। এরপরে রং করে দিতে হবে, সুন্দর করে রং করতে হবে। আমি এখানে আমার মতো রং করে দিয়েছি। মাথার উপরে একটি ঝুঁটি করে দিতে হবে। হয়ে গেল সহজে ময়ূর আঁকা। ছোটদের জন্য সহজে ক্যাপিটাল লেটার বি দিয়ে বিড়াল আঁকার জন্য একটি বি লিখে নিতে হবে। এরপরে বি এর উপরের অংশে এভাবে সুন্দর করে দুটি চোখ দিয়ে দিতে হবে, চোখের মণি দিয়ে দিতে হবে। এরপরে একটা নাক দিয়ে নিচের অংশে একটি মুখ এঁকে দিতে হবে। এরপরে উপরের অংশে দুপাশে দুটি কান এঁকে দিতে হবে। কানের ভিতরে আরও একটি করে লাইন দিয়ে দিতে হবে। বিড়ালের যে গোঁফগুলো থাকে তার কয়েকটি গোঁফের লাইন দিয়ে দিতে হবে। এরপরে গায়ে কিছু ডোরা কাটা কাটা দাগ দিয়ে দিতে হবে। বিড়ালের গায়ে বিভিন্ন ধরনের দাগ থেকে থাকে। এরপরে নিচের অংশে লেজ এঁকে দিয়ে সুন্দর করে রং করে দিতে হবে। হয়ে গেল সহজ পদ্ধতিতে বিড়াল আঁকা।